স্ক্রাব আমরা প্রত্যেকেই করে থাকি, আর সেটা যদি হয় ঘরোয়া পদ্ধতিতে তাহলে তো আর কোনো কথাই হয় না। স্কিনের জন্য ভীষণই ভালো স্ক্রাব করা। তাই ঘরের থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা খুব সহজেই স্ক্রাব করে নিতে পারবো এবং আমাদের ত্বকের জন্য কিন্তু স্ক্রাব করাটা ভীষণই দরকার। কিভাবে করব, কখন কখন ব্যবহার করব সবই বলবো এই ভিডিওর মাধ্যমে। কতদিন করব, কাদের কাদের ব্যবহার করা উচিত, কাদের কাদের উচিত নয়, কবার করব, সেই সমস্ত প্রশ্ন কিন্তু অনেকেরই হয়। আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরব। স্ক্রাব করার ফলে ত্বকের যে মরা কোষ থাকে সেটা উঠে গিয়ে ত্বককে ভীষণভাবে সফট এবং মোলায়েম করে। আজ তাই তোমাদের সাথে শেয়ার করব একটা ঘরোয়া স্ক্রাব, যেটা বানানো খুবই সহজ, যেটা অনেক দিন পর্যন্ত তোমরা কিন্তু স্টোর করে রেখে দিতে পারো। আর এই ভিডিওটা পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছুই তোমরা মিস করবে। এই ড্রাই স্ক্রাবটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে 1 চামচের মতো মিহি করে পাউডার করে ছেঁকে নেওয়া মুসুর ডাল, এরপর নিয়ে নিলাম 1 চামচের মতো চালের গুঁড়ো, সেটাকেও মিহি করে গুঁড়ো করে তারপর আমি কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। যখনই মুখে কোনো স্ক্রাব ব্যবহার করবে চেষ্টা করবে যাতে সেটা ছোট্ট দানা হয়। তো এরপর নিয়ে নেব এখানে 1 চামচের মতো বেসন, নিয়ে নিলাম 1 চামচের মতো এখানে চন্দন গুঁড়ো। এরপর এর মধ্যে নিয়ে নেব 1 চামচের মতো কস্তুরি হলুদ, এখানে কিন্তু রান্নার হলুদ একদম ব্যবহার করবে না। এরপর এর মধ্যে নিয়ে নেব 1 চামচের মতো মুলতানি মাটি, আর সবার শেষে নেব 1 চামচের মতো এখানে আলমন্ড বাদাম গুঁড়ো, সেটাও কিন্তু মিক্সিতে পেস্ট করে পাউডার বানিয়ে তারপর আমি ছেঁকে নিয়েছি। এই সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রপারলি। এটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণই ভালো, যেহেতু একদম ন্যাচারাল, তাই এটা স্কিনের জন্য খুবই ভালো, স্কিনকে ভীষণভাবে পরিষ্কার রাখবে। তো এটাকে দেখো আমি একটা খালি কন্টেনারের মধ্যে ভরে রেখে দিলাম। যখন যখন আমরা স্ক্রাব করব তখন একটা বাটির মধ্যে নিয়ে এটাকে জল বা দুধ দিয়ে আমরা এটাকে পেস্টটা বানিয়ে তারপর আমি এখানে মুখে অ্যাপ্লাই করব। তো যাদের প্রচণ্ড ড্রাই স্কিন তারা দুধ দিয়ে আর মধু দিয়ে মেশাতে পারো, আর যাদের অয়েলি স্কিন তারা গোলাপ জল আর মধু দিয়ে এটাকে পেস্ট করে নিতে পারো। তো দেখো আমাদের এই স্ক্রাবটা একদম রেডি। এবার এই স্ক্রাবটা পুরো মুখে অ্যাপ্লাই করে নাও। তোমাদের এই মুখে যত ধরনের দাগ ছোপ আছে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ করবে। স্কিনটা ভীষণভাবে সফট এবং মোলায়েম হবে। তো এইভাবে লাগিয়ে হালকা হাতে 1 থেকে 2 মিনিট হালকা করে রাব করে নাও, একদম জোরে জোরে ঘষবে না, এতে কিন্তু স্কিনের ক্ষতি হতে পারে। আর যাদের ব্রণ আছে তারা কিন্তু একদমই স্ক্রাব করবে না। তো এইভাবে লাগিয়ে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। এটা ছেলে মেয়ে উভয় করতে পারো, সপ্তাহে তোমরা একদিন করে করবে। আর যাদের প্রচণ্ড ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আছে তারা সপ্তাহে অন্তত দুদিন করে করবে। এইভাবে করে দেখো, দেখবে স্কিনটা কতটা সফট মোলায়েম হবে। তো যখনই স্ক্রাব করবে তারপরে কিন্তু অবশ্যই একটা টোনার, ময়েশ্চারাইজার লাগাবে। যদি সকালে ব্যবহার করো অবশ্যই একটা সানস্ক্রিন লাগিয়ে নেবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্টস করো, আর চ্যানেলটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।